রহস্য রাজ্য, যেখানে গল্পটাকেও সত্যি বলে মনে হয়।
আজ আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা সম্পূর্ণ বাস্তব। এটি কোনো গল্প বা বানানো ঘটনা নয়। এখানে যা কিছু বলা হবে তার সব কিছুর পেছনে রয়েছে নির্দিষ্ট প্রমাণ ও প্রত্যক্ষদর্শীর অভিজ্ঞতা। এই ঘটনাটি অনেকের কাছে ভীতিকর বা অস্বস্তিকর মনে হতে পারে। আমরা কোনো ধরনের গুজব ছড়ানোর উদ্দেশ্যে এইটি বলছি না, বরং যা ঘটেছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনারা দুর্বল চিত্তের হয়ে থাকেন অথবা এই ধরনের ঘটনা শুনে ভয় পেয়ে থাকেন, তবে এই আলোচনা থেকে আপনারা দূরে থাকতে পারেন। আমরা চাই না যে কেউ মানসিক বা মানসিকভাবে এই কোনো আঘাত পাক। শোনার আগে নিজের সম্পূর্ণ সম্মতি এবং সাহসের সঙ্গে এগিয়ে যান।
নমস্কার বন্ধুরা, রহস্য রাজ্যের একটি সম্পূর্ণ নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে আপনারা শুনতে যাচ্ছেন তিনটি সত্যি ভৌতিক ঘটনা, যা শুনে আশা করব আপনাদের ভালো লাগবে। আর কথা না বেশি না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘটনা পাঠিয়েছেন নিশা রয়। ঠিক যেরম করে লিখে পাঠিয়েছেন সেরম করে বলার চেষ্টা করলাম। আমার বাড়ি মধ্যমগ্রামে, কিন্তু আমার নিজের বাড়ি বর্ধমান জেলায়। বাবার কাজের সূত্রে আমাদের প্রায় জায়গা বদল করতে হয়। আজ থেকে প্রায় 2 বছর আগে আমরা মধ্যমগ্রামের এক পুরনো ভাড়া বাড়িতে উঠেছিলাম। প্রথম দিকে সব ঠিকই ছিল, কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই এমন কিছু ঘটতে শুরু করলো যা আজও ভাবলে গায়ে কাটা দেয়। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ঘটনা। রাতের দিকে বাড়িটার বাথরুম থেকে হঠাৎ কল চালানোর আওয়াজ আসতো। আমরা ভাবতাম হয়তো পানি পড়ছে কোথাও থেকে, কিন্তু যতবারই যেতাম কল একদম বন্ধ, অথচ শব্দটা পরিষ্কার শোনা যেত। কখনো মাঝরাতে হঠাৎ ফ্যান নিজে থেকেই ঘুরতে শুরু করত, আবার লাইট মাঝে মধ্যে ব্লিঙ্ক করত। আমরা ইলেকট্রিক প্রবলেম ভেবে একজন ইলেকট্রিশিয়ানকেও ডেকেছিলাম এবং চেক করিয়েছিলাম, কিন্তু তিনি অবাক হয়ে বললেন, দিদি, এখানে কোনো ইলেকট্রিক সমস্যাই নেই। তারপর থেকে শুরু হলো সত্যিকারের ভয়। আমাদের দুটো ঘর ছিল, একটি বাইরের আর একটি ভেতরের ঘর, যেটার পাশে রান্নাঘর আর অ্যাটাচ বাথরুম ছিল। এক রাতে আমরা সবাই ভেতরের ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ আমার মায়ের চিৎকারে ঘুম ভেঙে গেল। আমি দেখি মা বুক ধরে হাঁপাচ্ছেন আর বলছেন, কেউ যেন আমার গলা টিপে ধরেছে। আমার লাইট জ্বালিয়ে দেখলাম ঘরে কেউ নেই, কিন্তু সেখানে বাতাসও ছিল ভারী, যেন কারোর উপস্থিতি সেই বাতাস আমাদের বোঝাচ্ছে। তারপর থেকে ওই ঘরে থাকা একেবারেই অসম্ভব হয়ে পড়ল। প্রতিদিন রাতে আমাদের পায়ে কিছু অদ্ভুত চুলকানি হতো, যেন অদৃশ্য কিছু পোকা হামাগুড়ি দিচ্ছে। মাছ রান্না না করলেও ঘরের ভেতর থেকে টাটকা কাঁচা মাছের গন্ধ ছড়িয়ে পড়তো, আর গন্ধটা এমন একটা আষ্টানি গন্ধ ছিল যেটা নাকে ঢুকলেই সবার মাথা ধরে যেত। কখনো কখনো মনে হতো দেওয়ালের ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে, কেউ যেন আমাদের প্রতি নড়াচড়া লক্ষ্য করছে। ধীরে ধীরে আমরা জানতে পারলাম এই ঘরে নাকি বহু বছর আগে ওই বাড়িওয়ালার শাশুড়ি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। আর এরপর থেকেই যেই ভাড়াটিয়াই ওই ঘরে থেকেছে সবাই কোনো না কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা পেয়েছেন। বাড়িওয়ালারাও এখনও সে কথা মুখে আনে না। আমার বাবা আমাকে তখন কিচ্ছু বলেননি এবং আমার বাড়ির লোকেদেরও কিচ্ছু জানাননি, যেন আমরা ভয় না পাই। কিন্তু পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেল যে আমরা নতুন বাড়ি খুঁজতে শুরু করলাম। যতদিন না আমরা ওই অভিশপ্ত বাড়ি ছাড়লাম। ঘটনাগুলো চলতেই থাকলো। কখনো বাথরুমে পানির আওয়াজ, কখনো রাতের নিস্তব্ধতার ফ্যানের ঘূর্ণন, আর মাঝে মধ্যে আমার মায়ের ঘুম ভেঙে যাওয়া, যেন কেউ অন্ধকারে দাঁড়িয়ে আছে, আমাদের দেখছে। আজ 2 বছর কেটে গেছে, আমরা ওখান থেকে চলে এসেছি অন্য এক নতুন ভাড়া বাড়িতে। এই ছিল আমার দেখা এক অজানা রাতের ঘটনা। শোনার পর হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু আমার কাছে এটা একদম সত্যি ঘটনা। একটি অসাধারণ ঘটনা শেয়ার করলেন তুমি নিশা রয়। ঘটনাটি ছোট্ট হলেও হালকা পাতলা ভয় লেগেছে আমার অডিয়েন্সদের, আশা করব। মানে তুমি একটা ভাড়া বাড়িতে গিয়ে উঠেছো, জায়গাটা তোমার জন্য নতুন, এবং সেখানে গিয়ে তুমি এরম টাইপের একটা এক্সপিরিয়েন্স ফেস করছো যেখানে তোমার রাত্রিবেলা ঘুম হচ্ছে না, বাথরুম থেকে কলের আওয়াজ, জলের আওয়াজ, দেন তোমরা এটা বুঝতে পারছো কেউ তোমাদের নোটিস করছে। হঠাৎ করে মায়ের সাথে এরকম ঘটনা, খুবই ক্রিপি ছিল ব্যাপারটা, ঘটনাটি আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এরকম টাইপের ঘটনা আপনারাও চাইলে শেয়ার করতে পারেন বন্ধুরা। প্রথমে মনে করেই দিই আপনারা কি করে আমার সাথে ঘটনা শেয়ার করবেন। স্ক্রিনে ভেসে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা হয়তো লিখে পাঠিয়ে বা ভয়েস মেল করতে পারেন, অথবা আপনারা যদি মেল করতে চান দেন স্ক্রিনে ভেসে ওঠা rohossorajyo@gmail.com এটাতে নিজের সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা বা কারোর থেকে শোনা একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা শেয়ার করে দিন। তো এবারে আমরা চলে যাব আমাদের নেক্সট ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন রিমা মল্লিক। যেরম করে লিখে পাঠিয়েছেন সেরম করেই বলার চেষ্টা করলাম। আমি থাকি হুগলির চুঁচুড়ায়। এই ঘটনাটা প্রায় 3 বছর আগের। তখন আমি কলেজে পড়তাম। আমাদের পাশের বাড়িতে থাকতেন এক দিদি, নাম ছিল মৌসুমী। খুব হাসি খুশি মিশুকে মেয়ে। প্রায় সন্ধ্যায় আমাদের ছাদের ওপর গল্প করতে আসতেন। কিন্তু একদিন হঠাৎ শুনলাম মৌসুমী দিদি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। কারণ কেউই জানতাম না। বলা হচ্ছিল প্রেম ঘটিত কিছু হতে পারে ব্যাপারটা। সবাই শোকাহত ছিলাম আমরা। ঘটনার প্রায় মাসখানেক পরের কথা, এক রাতে আমি আমার ফোনে পড়াশোনা করছিলাম। তখন প্রায় 1টা বাজে। হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশান এলো, মৌসুমী দিদি is calling. আমি তো হতভম্ব। ফোনে দেখি ভিডিও কল আসছে, কিন্তু সেই নাম তো এখন আর কারোর ফোনে থাকাই উচিত নয়। ভাবলাম হয়তো কেউ প্র্যাঙ্ক করছে। ভয় পেয়েও কৌতূহলবশত কলটা রিসিভও করলাম। স্ক্রিনে প্রথমে কিছু দেখা যাচ্ছিল না, শুধু ঘরের মতো একটা অন্ধকার ব্যাকগ্রাউন্ড। তারপর ধীরে ধীরে একটা মুখ ভেসে উঠল, ফ্যাকাশে দু চোখ লাল, ঠোঁটে হালকা হাসি। আমি স্পষ্ট শুনলাম একটা ফিস ফিস শব্দ, আমার ঘরে আসবি? আর তারপরেই কলটা হঠাৎ করে কেটে গেল। আমি ফোনটা ছুঁড়ে ফেলে দিলাম। সারা রাত আমার ঘুম আসলো না। পরদিন সকালে আবার ফোনটা খুলে দেখি কল লগে কোনো রেকর্ডই নেই, যেন কিছুই ঘটেনি। কিন্তু তার কয়েকদিন পর পাশের বাড়ির এক দিদিকে বলতে শুনলাম, রাতে মৌসুমী দিদির ঘর থেকে কেউ নাকি হাসছিল, দরজার বাইরের থেকে আওয়াজ শোনা যাচ্ছিল।
এমনকি আজ 3 বছর কেটে গেছে, কিন্তু আজও যখন সেই বাড়িটার পাশ দিয়ে যাই, জানলাটা আধ খোলা দেখি, পর্দা দুলে ওঠে, মনে হয় কেউ যেন ভেতর থেকে উকি মেরে তাকিয়ে আছে। দাদা, এটাই ছিল আমার দেখা এক অজানা ঘটনা, যে ঘটনা আমি আজও বুঝতে পারিনি যে সত্যি ছিল কি না, কিন্তু আমি বলবো ঘটনাটি সত্যি ছিল। শোনার পর হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। আজকে এতটাই লিখলাম, ঘটনা সিলেক্ট হলে আরও ঘটনা পাঠাবো। খুব সুন্দর একটি ঘটনা ছিল রিমা মল্লিক, তোমার ঘটনাটি সত্যি খুব ভালো ছিল। ছোটোর মধ্যে একটি ভালো ঘটনা তুমি শেয়ার করেছো এবং খুব গুছিয়ে লিখেছো ঘটনাটি, এই জন্য আমার বলতেও অনেক সুবিধা হয়েছে। আর আমার এটাতে কিছু বক্তব্য আছে যে তোমার ঘটনাটা যেটা আছে সেটা হয়তো অনেকেরই সত্যি মনে নাও হতে পারে, এটা আমি বুঝতে পারছি, বাট এরকম অনেক জিনিস হয় যেগুলো আমরা ফেস করি, অন্যদের সাথে শেয়ার করি, বাট তারা বিশ্বাস করতে চায় না। আমি এখানে বলতে চাই, যারা এটা ফেস করে তারাই বুঝতে পারে যে জিনিসটা তাদের সাথে সত্যিকারের হয়েছিল। তো বেশি আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকে আমাদের নেক্সট এবং শেষ ঘটনাতে। আমাদের সাথে নেক্সট ঘটনা শেয়ার করেছেন সাজিদ আহমেদ। ঠিক যেরম করে ঘটনা লিখে পাঠিয়েছেন সেরম করেই বলার চেষ্টা করলাম। আমার নাম সাজিদ আহমেদ, বাড়ি মুর্শিদাবাদ জেলার রানীনগরে। ঘটনাটা আজ থেকে প্রায় 4 বছর আগের। তখন আমি হোস্টেল থেকে পড়াশোনা করতাম, কিন্তু রোজার মাসে বাড়ি এসেছিলাম। আমাদের বাড়িটা অনেক পুরনো, দোতলা কাঁচা ইমারত, চারদিকে বড় বড় গাছ আর একটা পুরনো কুয়োও রয়েছে। রোজার মাসে রাতে সবাই একটু দেরিতে ঘুমাই আমরা, সেহরির পরেই ঘুমোতে যাই সবাই। কিন্তু একদিন রাতে এমন কিছু ঘটল যা আজও মনে পড়লে বুক কেঁপে ওঠে আমাদের। সেদিন ছিল বৃহস্পতিবার, রাত প্রায় 3টে নাগাদ আমি ছাদে শুয়ে আকাশ দেখছিলাম। বাতাস থেকে একদম নিঃশব্দ, কোনো আওয়াজ নেই, কিন্তু তাও একটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল। হঠাৎ পাশের মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে এলো।
সেই সময় হঠাৎ মনে হলো ছাদের সিঁড়ি দিয়ে কেউ ধীরে ধীরে উঠছে। চাঁদের আলোয় আমি স্পষ্ট দেখলাম একটা ছায়া, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ছায়াটা ছিল খুব লম্বা, কোনো সাধারণ মানুষের চেয়ে অনেকটাই উঁচু। আর ওর পা ছাদের মাটিতে পড়ছিল না, যেন একটু ওপরের দিকে ভেসে রয়েছে সে। আমি ভাবলাম আমার হয়তো এটা চোখের ভুল হতে পারে, কিন্তু পরের মুহূর্তে একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগলো। আমি শুনতে পেলাম কারোর খুব ধীরে ধীরে বলা কথা, তুমি নামাজ পড়ো না কেন? আমি পাথর হয়ে গিয়েছিলাম কথাটা শোনার পর। আমার গলা থেকে কথা বেরাচ্ছিল না। ছায়াটা এবারে আমার দিকে এক পা বাড়ালো এবং আমি নিচে সঙ্গে সঙ্গে ছুটে চলে গেলাম। বাবাকে ঘুম থেকে তুললাম এবং সব বললাম। বাবা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর কোরআন খুলে কিছু দোয়া পড়লেন এবং আমাকে যেটা বললেন সেটা হলো, ওই জায়গায় আগেও কেউ হয়তো আজানের সময় বসেছিল, তারপর থেকেই ওখানে একটা জিন অবস্থান করেছে। পরদিন ছাদের কোণে আগরবাতি জ্বালিয়ে দোয়া পড়ছিলাম। তারপর থেকে আর এমন কিছু ঘটনা ঘটেনি। কিন্তু আজও যখন আজানের ঠিক আগে ছাদে উঠি, মনে হয় ওই লম্বা ছায়াটা হয়তো আবার ফিরে আসবে। এটাই ছিল আমার নিজের চোখে দেখা একটি ঘটনা। বিশ্বাস করেন বা না করেন, আমি আজও ওর ওই প্রশ্নটা ভুলতে পারিনি, তুমি কি নামাজ পড়ো না কেন? তারপর থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করি এবং আমার সাথে তারপর থেকে আর এরকম কিছু ঘটনা ঘটেনি। কিন্তু আমার এটা আজও আমি বুঝতে পারি না যে ব্যাপারটা আমার মনের ভুল ছিল না সত্যি ঘটনা ঘটেছিল আমার সাথে। বাট যাই হোক, ব্যাপারটিতে আমি ভয় পেয়েছিলাম। আশা করব তোমার অডিয়েন্সদের এই ঘটনাটি ভালো লাগবে। মেদিনীপুর মুর্শিদাবাদ থেকে ভালোবাসা নিও দাদা। ঘটনাটি সিলেক্ট হলে আরও ঘটনা পাঠাবো। আমার কাছে ছোট বড় মিলিয়ে অনেক ঘটনা আছে। আজকের মতো এতটাই লিখে রাখলাম।
ঘটনাটি খুব অসাধারণ ছিল এবং বন্ধুরা, আশা করব আজকে ৩টি ঘটনাই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। আরও একবার বলে রাখি, আপনারা কি করে আমাদের কাছে ঘটনা পাঠাবেন। স্ক্রিনে ভেসে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা ভয়েস করে নিজেদের ঘটনা পাঠিয়ে দিতে পারেন, অথবা স্ক্রিনে ভেসে ওঠা মেল rohosyorajyo@gmail.com আপনারা নিজেদের ঘটনা লিখে পাঠাতে পারেন। আপনাদের সাথে যদি এরকম ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনারা শুনে থাকেন, অবশ্যই শেয়ার করুন। যে পদ্ধতিগুলো আমি বলে দিলাম ওই পদ্ধতিকে ফলো করে। আজকে এতটাই ভিডিও ছিল। আশা করব আপনাদের আমার এপিসোডগুলো ভালো লাগছে এবং আপনারা যদি চান আমি গল্পের একটা সিরিজ বানাতে পারি বন্ধুরা, যেমন কোনো মিস্টেরিয়াস গল্প বা কোনো ভৌতিক গল্প বা কোনো আধ্যাত্মিক গল্প, সেটাতে যেরকম ওয়েব সিরিজ হয় ওরকম অডিও সিনেমার একটা সিরিজ বানিয়ে দিতে পারি। আর অবশ্যই গল্পটা লেখা হবে আমার। আর আপনারা এটা কমেন্টে জানান কারা কারা এটাতে ইন্টারেস্টেড যে সিরিজ শোনার জন্য। আর আমার গলায় ঘটনা শুনতে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক ঠুকে যাবেন বন্ধুরা। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাইকে জানাই বিদায়।